অনেক বেকার যুবক ভাইয়েরা আছে, চাকরি খুঁজে পাচ্ছেন না, ব্যবসার চিন্তা ভাবনা করছেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দীর্ঘদিন প্রবাসে থেকে দেশে আসতে ভয় পাচ্ছেন, দেশে এসে কি করবেন চিন্তা ভাবনা করে পাচ্ছেন না। অনেক চাকরিজীবী ভাইয়েরা আছেন, হাতে কিছু টাকা আছে, সাইড বিজনেস হিসেবে একটা বিজনেস খুঁজছেন যেখানে সময় কম লাগবে, লাভও একটু বেশি হবে। প্রত্যেকের জন্য রয়েছে 5টি স্টক ব্যবসা। প্রত্যেকটা স্টক ব্যবসায়ী এতটাই লাভজনক যে সীমিত সময়ে লাভও বেশি করতে পারবেন। এক নম্বরে থাকবে এলাচির স্টক ব্যবসা। বিদেশি এই পণ্যটি ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে জানতে হবে এই এলাচি আমাদের কোন দেশ থেকে আমদানি করা হয়। গুয়েতেমালা থেকে দেশের 54% এলাচি আমদানি করা হয়, 26% এলাচ আমদানি করা হয় ভুটান থেকে, 18% এলাচ আসে ইন্ডিয়া থেকে, আর বাকি 2% আমাদের দেশ থেকে কিছু হয়, বাকিটা অন্যান্য দেশ থেকে আসে। তাহলে এই বিদেশি নির্ভর এই পণ্যটা আপনাকে স্টক করতে হলে কি করতে হবে? আপনাকে মাদার হোলসেলারের কাছে যেতে হবে, যারা ইম্পোর্টার। যেহেতু আপনি ইম্পোর্ট করতে হলে অনেক টাকা লাগবে, 2-3 কোটি টাকা লাগে, তাই আপনি প্রথমেই ইম্পোর্ট করতে যাবেন না, টাকা যদিও থাকে। শুরুটা আপনি স্টক ব্যবসা দিয়ে শুরু করেন। তাহলে আপনি মাল কিনবেন কোত্থেকে? ঢাকার মৌলভীবাজার থেকে, কারণ বাজার, ঢাকার কৃষি মার্কেট, অথবা আরেকটু বেশি পরিমাণে কিনতে গেলে আপনি চট্টগ্রামের খাতুনগঞ্জ যেতে পারেন। ওইখান থেকে মাল কিনে স্টক করলে প্রথমে আপনি শুরুটা এইভাবে করেন, 10 কেজি এলাচ নিয়ে ট্রায়াল হিসেবে আপনার ঘরে রেখে দেন, তারপরে দেখেন সিজনের 2-3 মাস পরে আপনার মালটা লাভ হয় কিনা। যদি লাভ হয়, ব্যবসাটা বোঝেন, তারপরে আপনি পরের বছর বেশি টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করবেন। তবে মাল কেনার আগে সিজনটা জেনে যান। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত এলাচের সিজন থাকে, এলাচ আমদানি করা হয়ে থাকে। আর আমাদের দেশীয় এলাচগুলা যেহেতু পাহাড় অঞ্চলে হয়, ওই নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যেই এই এলাচগুলা উঠে থাকে। আমাদের দেশীয় এলাচ আপনাকে স্টক করার দরকার নেই, আপনি ওই বড় বড় হোলসেলার বা মাদার হোলসেলারের কাছ থেকে মাল কিনেই স্টক করবেন। তাহলে আপনি স্টক করার চিন্তা ভাবনা করার আগে আগে রিটেল দোকানে যান, মালগুলা দেখেন। এলাচের কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, 1200 টাকার এলাচ কোনটা আর 4000 টাকার এলাচ কোনটা আপনি প্রথমে চিনবেন না। তাই প্রথমে এলাচ সম্পর্কে জানেন, যারা এই ব্যবসা করে তাদের সাথে আলোচনা করেন, অনলাইন ঘাটেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব জায়গায় এলাচ সম্পর্কে যে সমস্ত ধারণা আছে, চ্যাট জিপিটি, জেমিনি এইসব জায়গা থেকে ধারণা নেন। নেওয়ার পরে আপনি ডিসিশন নেন যে এলাচের ব্যবসাটা করবেন। এরপরে ফিজিক্যালি যান, এলাচ দেখেন, মাল পছন্দ হবে, অল্প পরিমাণে মাল কিনেন, স্টক করেন, মালে লাভ হবে প্রথম বছর, দ্বিতীয় বছর আপনি ব্যবসা করবেন। আর যদি লাভ না হয় তাহলে মনে করবেন যে আপনার ইনভেস্টটা এলাচে ভুল ছিল, অন্য ব্যবসার চিন্তা ভাবনা করবেন।
কালো জিরার স্টক ব্যবসা, ঔষধি গুণ সম্পন্ন এই মালের ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে সিজন জানতে হবে। ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে কালো জিরার সিজন শেষ হয়ে যায়। এই 2 মাসের মধ্যে আপনাকে কালো জিরা স্টক করে আপনার গোডাউনে রাখতে হবে, আর না হলে এই ব্যবসাটা আপনি করতে পারবেন না। এরপরে জানবেন কোন কোন জেলায় কালো জিরা ভালো হয়। পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, রাজশাহী, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এরপরে বরিশালের কিছু কিছু অঞ্চলে কালোজিরার চাষ ভালো হয়। তাছাড়া ময়মনসিংহ কালোজিরার চাষ ভালো হয়। যেমন শরীয়তপুরের কাজিরহাট বাজার হচ্ছে কালোজিরার হাট বসে, পাবনা রেলগেট বাজার, এরপরে ময়মনসিংহের নান্দাইলে কালোজিরার হাট বসে থাকে। এগুলো আপনাকে প্রথমে জানতে হবে, লোকেশন বুঝতে হবে। এরপরে যে যে কালোজিরা সম্পর্কে জানবেন, দাম জানবেন, এরপরে কৃষকের সাথে কথা বলবেন। যদি কৃষকের সাথে বনে কৃষকের কাছ থেকে নিবেন, আর যদি না হয় তাহলে হাট থেকে নেবেন, আর না হয় ঢাকার বিভিন্ন মোকাম আছে, এইসব মোকাম থেকে সিজনে কালোজিরা কিনে স্টক করে রাখবেন। প্রতি কেজিতে আপনার যদি 80 থেকে 100 টাকা লাভ হয়, আপনি হিসাব মিলিয়ে দেখবেন যে 2-3 মাস পরে আপনার প্রফিট মার্জিন অনেক বেশি হয়ে গেছে। তাই এই ব্যবসাটা আপনি যে কোনো মুহূর্তে করার চিন্তা ভাবনা করতে পারেন। এরপরে থাকবে পাটের স্টক ব্যবসা। পাটের স্টক ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে সিজন জানতে হবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর হচ্ছে পাটের সিজন। বর্ষার মৌসুমে পাট কেটে এই পাটগুলা চুবিয়ে রাখা হয়। পাট পচানোর পর পাটগুলা পাটশোলা থেকে আলাদা করতে হয়, কৃষকরা এগুলা করে। এরপরে পাট শুকিয়ে হাটে বিক্রি করতে হয়। আপনি হাটের আগে আপনি যদি কৃষকদের কাছ থেকে কিনতে চান তাহলে শুরুতেই কৃষকের সাথে যোগাযোগ করবেন। পর্তা হলো মাল কিনলেন, পর্তা হলো না হাট থেকে মাল কিনলেন। তবে এই ব্যবসা করতে হলে প্রথমে আপনাকে ওই এলাকায় গুদামের ব্যবস্থা করতে হবে। পাটের গুদাম নিলেন, ভালো পাট কিনলেন, কেনার পর সিজন শেষ হয়ে গেলে 2-3 মাস পর অথবা পরবর্তী সিজন শুরুর আগ মুহূর্তে আপনার মালটা বিক্রি করতে হবে। পাট কিন্তু পচনশীল দ্রব্য না, পচে না। তবে আগের বছরের পাটটা পরের বছর দাম কিন্তু একটু কম বিকে। তাই চেষ্টা করবেন সিজন মাল সিজনে বিক্রি করার জন্য, তাহলে আপনার লাভ হবে। গুড়ের স্টক ব্যবসা নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই 4 মাসের মধ্যে গুড়ের সিজন শেষ হয়ে যায়, কারণ শীতের সিজনে গুড় তৈরি করা হয়। গুড় যেহেতু খেজুরের রস দিয়ে তৈরি করা হয়, অন্যান্য রস দিয়ে তৈরি করা হয়। মূলত আপনি যদি স্টক ব্যবসা করতে চান তাহলে আপনি খেজুরের গুড়ের স্টক ব্যবসা করতে পারেন, যেহেতু খেজুরের গুড়টা শহর অঞ্চলে সবচাইতে বেশি চাহিদা সম্পন্ন।
সিজনে গুড়ের দামটা একটু কম থাকলেও সিজন শেষ হয়ে গেলে কিন্তু শহর অঞ্চলে গুড়ের দাম অনেক বেশি বেড়ে যায়, ক্ষেত্র বিশেষে ডাবল দাম দিয়ে কিনতে হয়। তাই আপনি খেজুরের স্টক ব্যবসাটা করার চেষ্টা করবেন। তাহলে খেজুরের স্টক ব্যবসা করতে হলে নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে এই গুড়টা কেনার চেষ্টা করবেন। আর সবচাইতে ভালো গুড় কিনে আপনি যদি আপনার গোডাউনে রাখতে পারেন, 2-3 মাস পরে আপনার মালটা বিক্রি করে দিয়ে ভালো অঙ্কের একটা প্রফিট মার্জিন অর্জন করতে পারবেন। তাই এই ব্যবসাটা আপনি করতে পারেন। সামনে যেহেতু শীত, চিন্তাটা মাথায় আনতে পারেন। এরপরে আসবে মধুর স্টক ব্যবসা, সিজনাল ব্যবসা, মধুর স্টক ব্যবসা। এই রকম ব্যবসা ইউটিউবে আমি মনে করি আমি প্রথম, কেউ এইভাবে মধুর স্টক ব্যবসা দেয়নি। লিচুর সিজনে লিচু ফুলের মধু, তারপরে সরিষার সিজনে সরিষা ফুলের মধু, বিভিন্ন সিজনে বিভিন্ন মধুর দাম অনেক কম দাম থাকে। যেমন লিচুর সিজনে আপনি যদি 200 থেকে 250 টাকা কেজি দরে লিচু মধু কিনতে পারেন, এই মধুটা 400, 500, 600 টাকা কেজিও বিক্রি হয় সিজন শেষ হয়ে গেলে। তাই এই ব্যবসাটা নিশ্চিন্তে আপনি শুরু করতে পারেন। যে 5টি বিজনেস আইডিয়া দিলাম, প্রত্যেকটা আইডিয়াই আপনাদের জন্য পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।